হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, welcome to my channel love tarot 222। কেমন আছেন বন্ধু? আশা করি সবাই খুব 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 ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবার ভালোবাসা, ভালো লাগে এবং সুস্থতাকে কাম্য করে প্রত্যেক দিনের মতো আমি আজকে চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা রিডিং নিয়ে। আমি চাই আমার সব বন্ধু খুব পজিটিভ থাকুক, সুস্থ থাকুক, আনন্দে থাকুক এবং স্বাভাবিক জীবন ছন্দে চলতে থাকুক প্রত্যেক দিন। কারণ আপনি যখন খুব খুশিতে থাকবেন, যখন খুব আনন্দে থাকবেন, তখন আপনার জীবনের ছন্দটা খুব পজিটিভ থাকবে। তখন দেখবেন আপনার সঙ্গে যাই ঘটছে সেটাই আপনার লাইফে যেন একটা ভগবানের আশীর্বাদ বলে নিয়ে চলে আসছে। এবার এটা কি হচ্ছে বলুন তো, অনেক সময় মানুষের যেটা হয়, মানে আমরা তো সাধারণ মানুষ, আমরা বুঝতে পারি না অনেক কিছুই। আমরা কি হয়, অনেক সময় আমরা ভালো জিনিসের সাথে সাথে নেগেটিভ জিনিসটাকেও অ্যাট্রাক্ট করে ফেলি, মানে চাই না, না চাইতে হয়তো খারাপ জিনিসটাকে অ্যাট্রাক্ট করে ফেলি। এই খারাপ জিনিসটা অ্যাট্রাকশনের ফলে কি হয়, আপনি ধীরে ধীরে না নেগেটিভ এনার্জির ভেতরেই ঢুকতে থাকেন। এই যে আপনি ধীরে ধীরে নেগেটিভ এনার্জির ভেতরে ঢুকতে থাকেন, এই যে আপনার মধ্যে একটা নেগেটিভ এনার্জি কাজ করে, এতে আপনার কি হয়, আপনার কিছুই ভালো লাগে না। তো লাইফে কী হয়, সাধারণভাবে আপনাকে থাকতে গেলে খুব পজিটিভ থাকতে হবে, পজিটিভ ওয়েতে থাকতে হবে, নেগেটিভিটি থেকে একদম দূরে থাকতে হবে। কোনোভাবেই নেগেটিভ এনার্জিটাকে আপনি অ্যাট্রাক্ট করবেন না, চাইবেন না। সবসময় দেখুন জীবনে ওঠানামা ছন্দ অনুযায়ী চলতেই থাকে, কিন্তু সেটাকে তো আমরা ভেবে রাখলে চলবে না, তাই না? আমাদের যে জিনিসটার জন্য আমরা প্রার্থনা করছি, যেটা আমরা চাইছি, ইউনিভার্সের কাছে অলওয়েজ চাইছি যে আমাকে এটা দাও, এটা দাও, এটা দাও, সেটা যেন আমাদের লাইফে ফিরে আসতে পারে, আমাদের সেইভাবে আমাদের নিজেকে সবসময় পজিটিভ রাখতেই হবে নিজেকে, ঠিক আছে? তো আজকে যে রিডিংটা আমি করব সেটা হচ্ছে আপনি যে জিনিসের জন্য প্রার্থনা করছেন, ঠিক আছে, সেটা আপনি কবে পাবেন। আপনি যে জিনিসটার জন্য প্রার্থনা করছেন, ইউনিভার্সের কাছে যে জিনিসটা আপনি চাইছেন যে ভগবান আমাকে এই জিনিসটা দাও, আমার এটা খুব প্রয়োজন, আমার এটাই চাই, তো সেই জিনিসটা আপনি কবে পাবেন, সেটাই হচ্ছে সবথেকে বড় আজকে দেখার বিষয়। আমাদের আলোচ্য বিষয় হচ্ছে সেটা, যে আমরা যে জিনিসটা চাইছি ইউনিভার্স আমাদের কবে সেই জিনিসটা দেবে, আদৌ কি আমরা সেই জিনিসটা পাবো। তো সেই জিনিসটার ডেট একদম টাইমিং জেনে আজকে রিডিংটা করবো এবং দেখবো যে আপনার প্রয়োজনীয় জিনিস, আপনার ভালোবাসার জিনিস, আপনি যে জিনিসটা এত ভার, এত মনে মানে মনে প্রাণে চাইছেন, সেটা ইউনিভার্স আপনাকে কবে দিতে চলেছে, আদৌ কি দিতে চলেছে, প্রথম সেগুলো জানবো, ওকে? সেজন্য পজিটিভ এনার্জি নিয়ে দেখুন, পজিটিভিটি নিয়ে দেখুন, টাইম ডেট কোনো কিছু ভাববেন না, কারণ ইউনিভার্স আপনার হাতে এই রিডিংটা দিয়েছে নিশ্চয়ই কোনো মেসেজ আপনাকে দেওয়ার জন্য। সেজন্য যেদিনই আপনার হাতে এই রিডিংটা পড়ছে আপনি সেদিন থেকেই এই এনার্জিটাকে ক্লেম করতে পারেন। আজ হাতে পড়লেও তাই, 2 বছর 3 বছর পর হাতে পড়লেও তাই। সবসময় মনে রাখবেন ইউনিভার্স চেয়েছে বলে আপনার কাছে এই রিডিংটা পড়েছে এবং আপনি খুব পজিটিভ এনার্জি নিয়ে রিডিংটা দেখবেন। সবসময় কিন্তু এটা মাথায় রাখবেন বন্ধু, ঠিক আছে? খুব পজিটিভ এনার্জির মধ্যে থেকে রিডিংগুলো আপনি দেখতে থাকবেন, ওকে? আর কি ওপেন প্ল্যাটফর্মে বানানো রিডিং বন্ধু সবার জন্য, যার সঙ্গে যতটা রেজোনেট করছে তিনি ততটা নেবেন, যার সঙ্গে রেজোনেট করছে না তিনি জাস্ট let go করে দেবেন, ওকে? ধরুন এই রিডিংটা যদি মনে হয় যে এটা আপনার হাজব্যান্ডের জন্য দেখছেন, দেখতে পারেন, ওয়াইফের জন্য দেখছেন, দেখতে পারেন, ভালোবাসার মানুষ লাভার্সরা যারা দেখছেন দেখতে পারেন, সেম জেন্ডারে কেউ দেখছেন দেখতে পারেন, বন্ধুর জন্য দেখতে পারেন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের জন্য দেখতে পারেন। তো এই রিডিংগুলো ওপেন প্ল্যাটফর্মে বানানো বন্ধু সবার জন্য, যার সঙ্গে যতটা রেজোনেট করছে তিনি ততটাই নেবেন, যার করছে না তিনি জাস্ট let go করে বেরিয়ে দেবেন। জোর করে চাপাবেন না, জোর করে চাপানোর জিনিস এগুলো নয়। কারণ এটা দেখুন, কারোর পার্সোনাল রিডিং তো করছি না, আপনার সঙ্গে আজকে হয়তো পুরোটাই রেজোনেট করে গেল, কালকে হয়তো কিছুটা করলো, তারপরের দিন হয়তো কিছুটা করলো, ঠিক এইরকমভাবেই চলতে থাকে বিষয়টা। আর যদি আপনি মনে করেন আপনার পার্সোনাল প্রবলেম যেটা আছে সেটা আপনি আমার থেকে রিডিং নেবেন, তাহলে 7439693015, 7439693015 হচ্ছে আমার নাম্বার। সেখানে আপনারা আমাকে কাইন্ডলি মেসেজ করবেন, ফোন করবেন না। Personal reading is not free, সেটা চার্জেবল, তার কি চার্জেস আছে শুধু চার্জ জানার জন্য আমাকে ওখানে নক করবেন না, ডিসক্রিপশান ফলো করবেন, দেখবেন আমি ওখানে সব কিছু ডিটেলসে দিয়ে দিয়েছি। যদি আপনার রিডিং করার থাকে, আমার থেকে রিডিং নেওয়ার থাকে, তাহলেই আমার সঙ্গে ওখানে কন্ট্যাক্ট করবেন। ডেফিনেটলি আপনাকে সমস্ত আনসার আমি দেবো। আমি সবাইকে সবসময় আনসার দিই, সবার জন্য আমি রেডি আছি বন্ধু, সব কোশ্চেনের অ্যান্সার দিই এবং ফোন করে আমি ডিরেক্ট আপনার এনার্জি কানেক্ট করে রিডিং করি, কোনোভাবে কোনো ভয়েস রেকর্ডিং করে পাঠাই না, ডিরেক্টলি এনার্জি কানেক্ট করেই আমি আপনাদের সঙ্গে কথা বলে আপনাদের সমস্ত প্রবলেম শুনে আমি রিডিং করি। এবার হতে পারে যে আপনি নিজে কোনো রকমভাবে আপনি হয়তো রিডিংটা মানে কথা বলে নিতে পারছেন না, আপনার হতে পারে কোনো প্রবলেম আছে, সেক্ষেত্রে আমি রেকর্ডিং করে আপনাকে আপনার মানে রিডিংটা প্রোভাইড করে দিই। ওকে, সেটা যার প্রবলেম আছে তার জন্য। আর না হলে আমি সবাইকে কল করে কথা বলি, সবার সঙ্গে কথা বলি, ঠিক আছে, চিন্তা করবেন না। 4-5টা ভিডিও দেখবেন, যদি মনে হয় যে হ্যাঁ আপনার আমার থেকে রিডিং নিতে পারেন, মনের ইচ্ছা আছে, তাহলেই রিডিং করবেন, কমিউনিটি চেক করবেন, করে আমার সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, আপনার পার্টনার আপনাকে এখনও ভালোবাসে কি না, আপনার ভালোবাসার মানুষ আপনার লাইফে ফিরবে কি না, আপনার সরকারি চাকরির যোগ আছে কি না, আপনি আবার কোনো চাকরিতে বা কোনো জায়গাতে কোনো বিজনেসে ইনভেস্ট করবেন কি না, এই সব নানান রকম বিষয়, এই বাড়িটা বা ফ্ল্যাটটা কেনা আপনার জন্য উপযুক্ত হবে কি না, তো নানা বিষয় আপনার যেগুলো জানার থাকে তাহলে আপনার অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে, tarot রিডিংয়ের মাধ্যমে যদি উত্তর নিতে চান। ওকে, খুব পজিটিভ থাকবেন আর সবসময় ক্লেম করে নেবেন। ওকে, সবসময় ক্লেম করবেন। চলুন আমি এখন একটু পজিটিভ এনার্জি আপনাকে দেবো, প্লিজ সেটাকে ক্লেম করুন। হরে কৃষ্ণা, রাধে রাধে, হরে কৃষ্ণা। চলুন, হরে কৃষ্ণা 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 হরে কৃষ্ণা। হে রাধারানী কৃপা করো, দয়া করো। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা হরে কৃষ্ণা, রাধে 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 রাধে, হরে কৃষ্ণ, হে রাধারানী। আচ্ছা, প্রথম আমি দেখে নেব আপনি যে জিনিসটা চাইছেন সেই জিনিসটা কি আপনি পাবেন। ইউনিভার্স কি আপনি যে জিনিসটার জন্য এত চিন্তা করছেন, যে জিনিসটাকে আপনি চাইছেন, ইউনিভার্স আপনাকে কি সেই জিনিসটা দেবে? সেটা দিলে কবে দেবে, আপনি কি চাইছেন, ঠিক আছে? ভিন্ন মতবাদ, ভিন্ন ধরনের আমাদের মানসিকতা, তো ভিন্ন হতে পারে সবার অনুভূতি। ওকে, টাইম প্রেডিকশন করে বলে দেবো অনেকগুলো টাইম আমি কার্ড নেব, যার সঙ্গে যতটা রেজোনেট করছে তিনি ততটাই নেবেন। ওকে, চলে নিন। প্রথম কথা হচ্ছে আপনি যেটা চাইছেন ইউনিভার্স কি সেটা দেবে, প্রথমত সেইটা, প্রথমত এনার্জি কানেক্ট করুন। ওকে, চলুন। রাধে কৃষ্ণা রাধে কৃষ্ণা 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 রাধে রাধে, রাধে শ্যাম রাধে শ্যামা শ্যাম শ্যামা রাধে রাধে, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণা। হে রাধারানী কৃপা করো, দয়া করো, পজিটিভ থাকো। Thank you universe Radharani. আমার সব বন্ধুদের বলছি খুব বেশি পরিমাণে আপনারা পজিটিভ থাকুন, পজিটিভ এনার্জির মধ্যে থাকার চেষ্টা করুন। বারবার একটাই কথা আপনাদেরকে আমি বলছি। ওকে, চলুন দেখে নেব আপনাদেরকে ইউনিভার্স কি গাইডেন্স দিচ্ছে। ওকে, আপনাদেরকে ইউনিভার্স আপনি যেটা খুব চাইছেন সেটা কি আপনি পাবেন, সেটা কি আপনি পেতে চলেছেন? ওকে, চলুন আগে এটা দেখে নেব। ওকে, হরে কৃষ্ণা। একদম দেখুন ইউনিভার্স কি গাইডেন্স দিয়েছে আপনাদের, দেখুন সবাই দেখুন। ইউনিভার্স বলছেন আপনি যে জিনিসটা চাইছেন সেই জিনিসটার জন্য আপনি দাঁড়িয়ে আছেন, মানে ইউনিভার্স আপনাকে জিনিসটা দেবে। ঘটনা হচ্ছে বন্ধু, আপনি যদি খাটতে পারেন, আপনি যদি কর্ম করে যান, ইউনিভার্স আপনাকে কিন্তু মানে আপনার দরজায় দাঁড়িয়ে আছে। সে সুখ, সে আনন্দ, সেই ভালোবাসা, সেই পরিশ্রম আপনি যদি করতে পারেন, ইউনিভার্স বলছে আপনি যদি পরিশ্রম করতে পারেন, আপনি সেই আনন্দ, ভালোবাসা, সুখ, শান্তি, কর্ম, চাকরি, যে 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 বিষয় চিন্তা করে রিডিংটা দেখছেন, আপনি কিন্তু সেই জিনিসটা পাবেনই পাবেন। ইউনিভার্স আপনাকে পজিটিভ এনার্জি প্রদান করছেন। ইউনিভার্স আপনাকে বলছেন যে হ্যাঁ, আপনি সেই জিনিসটা পাবেন, কারণ আপনি পরিশ্রম করছেন, আপনি খাটছেন। আপনি যদি খাটতে পারেন, আপনি আপনার মন চাহা যে জিনিস আপনি চাইছেন আপনি পাবেন। কারণ আপনি যে ধরনের মানুষ, আপনি একটা সময় অনেক বেশি সুযোগ নষ্ট করে ফেলেছেন। আপনার লাইফে অনেক সুযোগ এসেছিলো, সেই সময় আপনি আপনার সুযোগগুলোকে নষ্ট করেছেন। আপনার মনে হয়েছিল এর থেকেও আমার ভালো কিছু চাই, আমি এর থেকেও ভালো আমি মানে ডিজার্ভ করি, হয়তো আমি এর থেকেও ভালো ডিজার্ভ করি। এই করে করে কী হয়েছে, আপনি আপনার লাস্টে কিছু সময় আপনি অনেক কিছু নষ্ট করে দিয়েছেন, নিজের ভালোটা নষ্ট করেছেন। এই নিজের ভালো সুযোগটা যে আপনি নষ্ট করে ফেলেছেন, এর ফলে কী হয়েছে, আপনি কিন্তু অনেক প্রবলেমে পড়েছেন। আপনার অনেক গুপ্ত শত্রু হয়েছে। কেউ কেউ আপনাকে মানে ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরিয়ে যাওয়ার মতো অবস্থা। কেউ কেউ আপনার সাথে খুব ভালো বন্ধুত্ব করেছে, আপনার সাথে খুব সুন্দরভাবে মিশেছে, আপনার সাথে গল্প করেছে, বাট সেই কিন্তু আপনাকে পিছন থেকে ছুরি দিয়েছে, সেই আপনাকে কিন্তু পেছন থেকে প্রবলেমের মধ্যে ফেলে দিয়েছে। বাট আজকে আপনি এখন কনসার্ন একজন মানুষ, আপনি কনসার্ন, আপনি ভালো করে দেখছেন, আপনি বুঝতে পারছেন, আপনি বুঝেন যে আমাকে কোন জায়গাটা করতে হবে। কারণ আপনি যে ধরনের আগে ছিলেন, ইমোশনাল ছিলেন, আপনার ম্যাচুরিটি লেভেল কম ছিল, কর্ম দ্বারা আপনি শিক্ষা পেয়েছেন, আপনি বুঝতে শিখেছেন, আপনি আগের থেকে এখন অনেক বেশি বুঝতে শিখেছেন যে আমার এখন কি করণীয়। আপনি এখন অ্যাকশন ওরিয়েন্টেড হয়েছেন। আগে চিন্তা করতেন, এখন চিন্তা করেন না। এখন আগে কি হতো, ধপ তক্তা মার পেরেকের মতন, মন আজকে যেটা চাইছে আমি সেটা করে ফেলছি, আমার মনে হচ্ছে এটা করবো তো আমি করেই করবো। আপনি আগে আগু পিছু চিন্তা করতেন না, আগু পিছু চিন্তা করতেন না, বাট আপনি এখন আগু পিছু চিন্তা করছেন। এই যে আপনার পজিটিভ একটা মানে মুভমেন্ট হয়েছে, সত্যি কথা বলতে গেলে এই যে আপনি একটা পজিটিভিটি এনার্জির মধ্যে এসছেন, পজিটিভিটি এনেছেন নিজের ভেতরে, তারতম্যতা এনেছেন, নিজেকে সবার সঙ্গে মিলিয়ে মিশিয়ে এনজয় করতে শিখেছেন। আপনার মনের মধ্যে এই যে আশা আকাঙ্ক্ষা, আপনার যে এত চাহিদা, ইউনিভার্স আপনাকে সেটা প্রোভাইড করবেন, ইউনিভার্স আপনাকে ব্লেসিংস দিচ্ছেন, ইউনিভার্স আপনাকে সেই জিনিস ফিরিয়ে দিচ্ছেন। ডেফিনেটলি বন্ধু, আপনার ভালোবাসার মানুষ বলুন, আপনার পছন্দসই জব বলুন, আপনার লাইফে কিন্তু ফিরবে। তার কারণ আপনি জাস্টিস পাবেন। কেন জাস্টিস পাবেন? ইউনিভার্স আপনাকে জাস্টিস দেবেন। ওই যে বললাম, যতটা কর্ম করবেন তার ডবল ফল আপনি পাবেন। আপনি কর্ম করবেন না, আপনি কোনো ফল পাবেন না। আপনি নেগেটিভিটির মধ্যে থাকবেন, আপনি নেগেটিভিটি অ্যাট্রাক্ট করবেন। আপনি পজিটিভ থাকবেন তো বন্ধু আপনি পজিটিভ অ্যাট্রাক্ট করবেন। মানে আপনি যেটা চাইছেন আপনি অ্যাকচুয়াল সেটাই অ্যাট্রাক্ট করতে চলেছেন, আপনি সেই জিনিসগুলোই অ্যাট্রাক্ট করতে চলেছেন। আপনাকে সেটা কিন্তু ভাবতে হবে এবং বুঝতে হবে আপনি কি অ্যাট্রাক্ট করছেন, কি চাইছেন, কি ভাবছেন। সেজন্য বারবারই একটা কথা বলছি, চিন্তা করুন, ভাবুন যে আমি সঠিক রাস্তায় আছি। যদি আপনি সঠিক রাস্তায় থাকেন, শুনে রেখে দিন, আপনি যার কথা চিন্তা করছেন সেই মানুষ আপনাকে কল করবে। আপনি যার কথা চিন্তা করছেন, যাকে ভালোবাসছেন, যার জন্য চিন্তার মধ্যে দিয়ে নিজেকে প্রচণ্ড পরিমাণে এঙ্গেজ করে রেখেছেন, ডেফিনেটলি সে আপনাকে কল করবে। বাট আপনাকে পজিটিভ থাকতে হবে। কারণ এই যে আপনাদের দুজনের মধ্যে একটা দূরত্ব এসেছিলো, আপনাদের মধ্যে এই যে সম্পর্কটা যে একদম ভেঙে গেছিলো, মানে এইটা একটা ট্রান্সফরমেশন হয়েছে। সবসময় সব কিছু ভেঙে যাওয়াটা খারাপ হয় না। তো আজকে এই যে আপনাদের মধ্যে নেগেটিভিটি, এই যে দূরত্ব, এটা কিন্তু কোনো খারাপ কিছু না। এটার মধ্যে থেকেই কিন্তু আপনাদের ইউনিভার্স কী করেছে, আপনাদের এক করে দিচ্ছে। আপনার পার্টনারের মধ্যে ইমোশনের জন্ম হয়েছে, ইমোশনের জন্ম হয়েছে, তার মধ্যে ফিল করছে, ডেফিনেটলি সে কিন্তু ফিল করছে, তার অনুভূতি জেগেছে, সে ফিল করতে শিখেছে, সে বুঝতে শিখেছে যে না, আমার মধ্যেও ইমোশান আছে, আমিও তো ওকে ভালোবাসি, আমি ওটা বুঝতে পারিনি, আমি বুঝতে পারিনি, ও আমাকে অনেক বুঝিয়েছে, আমি বুঝতে পারিনি। তখন আমি আমার নিজের কেরিয়ারকে দেখেছি, বা আমি হতে পারে আমার কেরিয়ারের, আপনি যারা কেরিয়ারকে নিয়ে খুব ভাবছেন তাদের জন্য বলে রাখি, আপনারা হয়তো ভাবছেন যে না আমি হয়তো এই চাকরিটার কথা ভাবিনি, আমি হয়তো ওইটার ভেতরে এফোর্ট দেবো, ওই চাকরিটাই আমার চাই, আমি ভাবছি, কিন্তু না, আমি এটার জন্য উপযুক্ত, এটাও আমি পেতে পারি, আমাকে এটা করতে হবে। তো আপনার পার্টনারের ক্ষেত্রেও তাই, আপনারা যে যে পজিশন থেকে রিডিংটা দেখছেন সবাই সেইভাবে ক্লেম করবেন কিন্তু, ঠিক আছে? সবার জন্য কথাটা বলছি। এই যে আপনি এতদিন ধরে একটা নেগেটিভ সিচুয়েশানে ছিলেন, মুভ অন করে বেরিয়ে যাবেন ভেবেছিলেন এটা আমার জন্য নয়, আপনারা না, আপনাকে প্রচুর পরিমাণে আপনার ফ্যামিলি সাপোর্ট পেয়েছেন, আপনার বন্ধু হতে পারে, মা বাবা হতে পারে, দিদি হতে পারে, কেউ না কেউ, হ্যাঁ কেউ না কেউ কিন্তু বন্ধু আপনাকে ভীষণভাবে সাপোর্ট করেছে, ভীষণভাবে। এই সাপোর্টের জোরে না আপনি আজকে এতটা স্ট্রং, এই সাপোর্টের জন্য আজকে ভীষণ স্ট্রং। আপনি কারোর না কারোর থেকে এত বেশি পজিটিভ এনার্জি পেয়েছেন যে এনার্জিটাকে আপনাকে আগের দিকে ধাক্কেল দিচ্ছে, আপনাকে আগের দিকে এগিয়ে দিচ্ছে এবং আপনি কিন্তু এগিয়ে যাচ্ছেন। আপনি আগে টাকা পয়সা একদম জমিয়ে রাখতে পারতেন না, আপনার হাত থেকে টাকা ভীষণ খরচা হয়ে যেত, আপনি কোনোভাবে কোনো সেভিংস করতে পারতেন না। কিন্তু এই আপনি আজকের দিনে অনেকটা চিন্তা ভাবনা করে নিজের মধ্যে এত ভালো পরিবর্তন আনতে চলেছেন যে আপনার মধ্যে সেভিংস হচ্ছে, আপনি অনেক টাকা পয়সা জমাতে শিখেছেন, আপনি লাইফে উন্নতি করতে চলেছেন। আপনি এই যে নিজের যে কি বলবো টাকা পয়সাটা যে জমাবেন, ব্যাংক ব্যালেন্স করবেন, কিভাবে করবেন, আপনি কিন্তু এগুলো এখন বুঝতে চলেছেন বন্ধু। তো আপনার ক্ষেত্রে এই পরিবর্তন কিন্তু ডেফিনেটলি হতে চলেছে। সেজন্য আমি এটাই বলবো, আপনারা এই মানে পজিটিভ থাকার সবাই চেষ্টা করুন। এবার আমি টাইম প্রেডিকশান দিয়ে দেখে নেবো যে আপনি কবে নাগাদ এই জিনিসটা আপনার লাইফে ঘটতে চলেছে। হরে কৃষ্ণা। শুনুন, প্রথম কথা আমি বলবো আজ থেকে 91 দিন, মোটামুটি ধরুন 3 মাস, মানে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, কারোর কারোর লাইফে কিন্তু হয় খুব তাড়াতাড়ি আজকে অনেকের পরিবর্তন ঘটছে। যারা আমাকে এই মুহূর্তে রিডিংটা দেখছেন, আজকে যারা যখন দেখছেন তাদের জন্য বলছি, হয় অনেকের আজকে একটা র্যাপিড পরিবর্তন আপনার লাইফে ঘটেছে, কোনো গুড নিউজ পেয়েছেন, পার্টনার যোগাযোগ করেছে, কেউ কথা বলেছে, কোনো ভালো সুখবর পেয়েছেন, এরকম হতে পারে। কারোর আজ থেকে 3 মাস, অক্টোবর মাসের মধ্যে কিন্তু কারোর কারো কিন্তু পরিবর্তন আসতে চলেছে বন্ধু। কারোর কারোর অক্টোবর মাসের মধ্যে কিন্তু একটা ডেফিনেট ওয়েতে পরিবর্তন আসতে চলেছে, একদম শুনে রেখে দিন, ডেফিনেটলি আপনাদের কিন্তু এটাও হতে চলেছে। কারোর কারোর ইউনিভার্স বলছেন একটু ধৈর্য ধরুন, একটু ধৈর্য ধরুন। আপনাদের অনেকের যাদের ডেট অফ বার্থ 8 বা 4, তাদের জন্য বলছি এই মুহূর্তে একটু ধৈর্য ধরতে হবে। ইউনিভার্স বলছেন একটু ধৈর্য ধরুন। আজ থেকে মোটামুটি আপনাদের 44 দিন, মোটামুটি ধরে রাখুন 44 দিন মতন টাইম লাগতে পারে। আপনারা যারা কিছু কিছু দেখুন, আমি তো রিডিংটা জেনারেল করছি বন্ধু, এটা সবার জন্য, একটুখানি আপনাদেরকে কিন্তু হিসাব করে নিতে হবে। কারোর কারো 44 দিন মতন টাইম লাগতে পারে, ওকে। কারোর কারো উইদিন আ কাপল অফ উইকসের মধ্যে হতে পারে। কেউ কেউ যারা যারা আমাকে দেখছেন, কোনো কোনো বন্ধু যাদের 7, 4 বা 3 ডেট অফ বার্থ, তাদের কিন্তু বলতে পারি উইদিন আ কাপল অফ উইকসের মধ্যে হতে পারে। তবে এটা যেহেতু ভিন্ন, সবাই কিন্তু কারোর 7ও হতে পারে, তো আপনারা একটু কাইন্ডলি দেখে নেবেন। আবার ডেট অফ বার্থের সঙ্গে যে টোটালি মিলবে তা নয়, কারোর ক্ষেত্রে রিলেশনশিপে 7 তারিখ থাকতে পারে, 4 তারিখ থাকতে পারে, 3 তারিখ থাকতে পারে, ঠিক আছে। কারণ আর যে কাজ কারোর কারোর আজকের ডেট যা কারোর কারোর 10 হতে পারে, কারোর 9 হতে পারে, কারোর 1 হতে পারে, যাদের আজকেই পরিবর্তন ঘটেছে বা আপনাদের ঘটতে চলেছে আগামী 3 মাসের মধ্যে, যাদের বললাম, ওকে। আর উইদিন আ কাপল উইকে যাদের, তাদের বললাম তো মনে করুন হয় আপনাদের মোটামুটি এই সেপ্টেম্বরের মধ্যে চেঞ্জেস আসবে, একটুখানি খেয়াল রাখবেন, ওকে। আচ্ছা, কারোর কারোর হতে পারে 2 মাস, খুব খুব বেশি হলে মনে করুন আগস্ট সেপ্টেম্বর, কারোর কারোর 2 মাস, হ্যাঁ 2 মাসের মধ্যে কারোর কারোর চেঞ্জেস আসতে চলেছে। ডেট অফ বার্থ 7 বা 9 হতে পারে, 16 হতে পারে, ঠিক আছে। কারোর কারোর আগামী ফ্রাইডে, একদম জেনে রেখে দিন, কারোর কারোর আগামী শুক্রবারের মধ্যে চেঞ্জেস আসতে চলেছে, কারোর কারোর আগামী শুক্রবারের মধ্যে চেঞ্জেস আসতে চলেছে, কিংবা ধরে রেখে দিন নভেম্বরের দিকে একটা চেঞ্জেস আসতে চলেছে। হয়তো এই শুক্রবার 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 করে কোনো কারোর কারোর হতে চলেছে, কারোর কারোর 108 দিন মোটামুটি ধরে নিন, বা ধরে রাখুন অনেকে নভেম্বরের দিকেও কোনো কোনো বন্ধুরা আমার চেঞ্জেস আমি লক্ষ্য করতে পারছি কারোর কারোর। আর কারোর কারোর আমি একদম স্পষ্ট বলছি, কারোর কারোর পজিশন এমন একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছে, মনে হচ্ছে আপনাদের দুজনের মধ্যে যেন কোনো পাঁচিল উঠে রয়েছে, ঠিক আছে, বা আপনার কোনো একটা বড় ঝামেলায় ফেসেছেন, হঠাৎই আপনি ফিল করবেন যে যেন এই পাঁচিলটা ভেঙে গেছে, সব কিছু নর্মাল হয়ে গেছে, সব কিছু ঠিক হয়ে গেছে, এরকম কারোর কারোর কিন্তু ফিল হবে। তো যাদের এই জিনিসটা ফিল হতে বন্ধু, তাদের কিন্তু মোটামুটি ডিসেম্বরের মধ্যে হয়ে যাওয়ার চান্সেস আছে। কারোর 1 বছর টাইম লাগতে চলেছে বন্ধু, কিছু মনে করবেন না, কষ্ট পাবেন না, ঠিক আছে। কারোর কারোর 1 বছর টাইম লাগবে, এটা তো কন্ডিশনের ওপর না, পরিস্থিতির ওপর, ঠিক আছে। সবাই ভালোটা প্রে করুন, তাড়াতাড়িটা সবাই চান, আমি তো চাই। আর আপনাদের মধ্যে অনেকের এখন হিলিং টাইম চলছে, ওকে, আপনাকে বুঝতে হবে যাদের যাদের এই মুহূর্তে হিলিং টাইমিং চলছে না, হিলিং টাইমিং চলছে কারোর কারোর, তাদের যদি হিলিং কমপ্লিট হয়ে যায়, আপনি আগামী 3 মাসের মধ্যে ডেফিনেট ওয়েতে আপনার দেখবেন আপনার ফল পেয়ে যাচ্ছেন। আগামী 3 মাসের মধ্যে 100% গ্যারেন্টি আপনারা অনেকের টাইম আপনারা কিন্তু পেয়ে যাবেন। অনেকে আগামীকাল সকালের মধ্যে টাইম পাবেন, অনেকে আগামীকাল সকাল থেকে শুরু করে আগস্ট মাসের মনে করুন সেকেন্ড উইকের মধ্যে ফল পাবেন। অনেকের কারোর কালকের সকাল, আবার কারোর মানে এর মধ্যে টাইমিংগুলো পেয়ে যাবেন, ওকে। আচ্ছা, কারোর কারোর হচ্ছে যে কোনো সময় পেতে পারেন, মানে আপনাদের কারোর কারোর এনার্জি এতটাই পজিটিভ আছে যে আমি দেখতে পাচ্ছি যে কোনো সময়, মানে খুব তাড়াতাড়ি আসতে চলেছে, মানে ভীষণ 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 তাড়াতাড়ি, মানে আপনার এনার্জি হচ্ছে ভীষণ তাড়াতাড়ি হচ্ছে, দেরি না, ভীষণ তাড়াতাড়ি আসতে চলেছে। সেজন্য বলছি। আর কারোর কারোর হচ্ছে আপনাকে নিজের এক্সপ্রেশনটা একটু রিলিজ করুন, ঠিক আছে? আপনারা অনেক কিছু চেপে রেখেছেন, সেটাকে রিলিজ করে দিন, রিলিজ করে বার করার চেষ্টা করুন, রিলিজ করে বার করে দিন নিজের মনোভাবটা, কষ্ট দুঃখ যাই আছে ভেতর থেকে সেগুলোকে রিলিজ করতে শিখুন। যদি রিলিজ করতে পারেন আপনারও খুব তাড়াতাড়ি ঘটবে। আর দুটো কার্ড ইউনিভার্স দিল আমার হাতে, তো এই দুটো কার্ডই লাস্ট। কারোর কারো হচ্ছে time to take action and stop waiting, action নিন। কারোর কারোর ক্ষেত্রে হচ্ছে অ্যাকশন এক্ষুনি নিতে হবে, অ্যাকশন না নিলে কাজ হবে না, অ্যাকশন নিন, ওয়েট করে কোনো লাভ নেই। কারো কোনো বন্ধুর জন্য বলতে চাইছি অ্যাকশন নেবেন না খুব তাড়াতাড়ি। কারো কারো 7, কারো 14 এরকমও হতে পারে, ঠিক আছে? এরকম কারো বন্ধুর হতে পারে, কারোর হতে পারে 5, এরকম কোনো টাইপের যার যার ডেট অফ বার্থ হতে পারে, দেখা হতে পারে, কথা হতে পারে, এরকম কারোর কারোর। দেখুন টাইমের সঙ্গে ডেটের সঙ্গেও অনেক সময় ফ্ল্যাকচুয়েট করতে পারে, কারণ আপনার টাইমগুলোকে ধরে রাখুন বিশেষ করে। আর কারোর কারো এই বছর তো শেষ হয়ে তার বিশেষ একটা বাকি নেই, তো কারোর কারোর এই বছরের মধ্যেও কিন্তু খুব ভালো একটা ইন্ডিকেশন আমি দেখতে পাচ্ছি। তো বন্ধু সেটাই বলছি, পজিটিভ থাকুন, পজিটিভিটি নিয়ে দেখুন, রিডিংগুলো সবসময় ক্লেম করবেন। আমি সবসময় আপনাদের বলি রিডিং ক্লেম করবেন, রিডিং ক্লেম করলে ভগবান আপনাদেরকে সেইটা দিয়ে দেবে যেটা আপনার জন্য তৈরি হয়ে রয়েছে। তো কেমন লাগলো আজকে রিডিংটা? আশা করি ভালো লাগেছে। যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন বন্ধু আমার চ্যানেলটাকে। আমার সঙ্গে থাকবেন বা আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা, আপনাদের মানে আন্তরিকতা আমার ভীষণ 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 দরকার, কারণ আমি আছি আপনাদেরই জন্য, তাই ঠিক আছে? তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর পার্সোনাল রিডিং যারা নিতে চাইবেন 7439693015-এ যোগাযোগ করবেন, শেয়ার করবেন বন্ধু, যাতে অন্য বন্ধুরও ভালো হয়। আর সবথেকে বড় কথা হচ্ছে ক্লেম করবেন, thank you so much লিখে লাইক করবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণের জন্য হরে কৃষ্ণা, রাধে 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 রাধে।